আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমরা আজকেও আপনাদেরকে একটা নতুন ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন দেখাবো এবং এইটা হচ্ছে একটা মাইনিং ওয়েবসাইট। কারণ আমরা দেখছি এখন মার্কেটে পিটিসি বা অ্যাড সিস্টেম যে ওয়েবসাইটগুলো ছিল ওর থেকে এখন মাইনিং ওয়েবসাইটগুলো বেশি চলছে। মানে এগুলো হচ্ছে এখন ডিমান্ড, মানে এইগুলো মেম্বার চাচ্ছে বেশি এবং এই রিলেটেড সাইট যেগুলো, মানে এখানে যেগুলো ইমেজ অ্যাড করা যায় প্ল্যানে বা সুন্দরভাবে প্ল্যানগুলো হচ্ছে দেখা যায়, কাস্টমাইজেশন করা যায়, এই রিলেটেড ওয়েবসাইটগুলো এখন সুন্দরভাবে চলছে। দেখছেন আমি একটা প্ল্যানের ভিতরে হচ্ছে ভিজিট করছি, জাস্ট এই প্ল্যানটা আমরা বাই করার জন্য ভিজিট করছি, তারপরে দেখেন এমনভাবে আসতেছে। এবং এইখানে যে ইমেজগুলো আছে এই ইমেজগুলো হচ্ছে আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন, এখানে আনলিমিটেড প্ল্যান অ্যাড করতে পারবেন এবং এখানে যে team member, daily income, price, এগুলো সবই কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে করা যায়। এবং ডিজাইনটা হচ্ছে মানে হোম পেজের ডিজাইনটা এইটা। এবং my product বলতে আমি যে প্ল্যানগুলো কিনবো সেই প্ল্যানগুলো আমার এখানে থাকবে। এবং হেল্পলাইনে হচ্ছে আপনি যারা ওয়েবসাইট নেবেন তাদের হেল্পলাইন আমি এখানে অ্যাড করে দিয়ে দিব আপনাদের জন্য। এবং টিম মেম্বার বলতে হচ্ছে আপনার রেফারেল ইনকাম রিলেটেড এখানে থাকবে, রেফারেল লিঙ্ক, কাদের আপনি হচ্ছে ইনভাইট করছেন, হ্যাঁ সেই ডিটেলস এখানে থাকবে। এবং মাইনিং মাইন বলতে হচ্ছে আমার প্রোফাইল অপশানে গেলে আমরা এই ডিটেলসগুলো আমরা এখানে দেখতে পাবো। এবং এবং হচ্ছে এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এইটা। অ্যাডমিন প্যানেলটা বলতে I mean হচ্ছে ওয়েবসাইটের যে প্ল্যানগুলো দেখলেন বা কারা কারা হচ্ছে প্ল্যান কিনছে, কতজন ইউজার আছে, কারা ডিপোজিট করছে, কারা উইড্রো দিছে, সকল কিছু আমরা এই অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবো। মানে এইটা হচ্ছে আপনার কন্ট্রোল প্যানেল। এই ভিডিওটা হচ্ছে আপনার পিসি থেকে করছি, কারণ পিসি থেকে দেখাতে আমার সুবিধা হবে। এবং ওয়েবসাইট প্লাস অ্যাডমিন প্যানেল আপনারা কিন্তু দুইটাই হচ্ছে ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই যে ভাই ওয়েবসাইট আপনার ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন, তারপরেও আমারে আপনারা বলেন যে ভাই ফোন থেকে কন্ট্রোল করা যাবে তো? হ্যাঁ অবশ্যই যাবে ভাই, এগুলো ফোনের জন্য আমি ক্রিয়েট করি। এবং এইটা হচ্ছে তার সি প্যানেল। অনেকে হচ্ছে ডেভেলপার আছেন আমার ইউটিউব চ্যানেলে, যারা হচ্ছে নতুন ডেভেলপার, তাদের কাছে স্ক্রিপ্ট নাই, I mean যে সোর্স কোডটা, তো সোর্স কোডটা আমাদের কাছ থেকে আপনারা বাই করে নিতে পারেন। এবং যারা যারা ওয়েব ডেভেলপমেন্ট শিখছেন নতুন নতুন, তারা সি প্যানেল কি বুঝবেন, মানে এখানে হচ্ছে আমাদের কোডটা রান করতে হয়, বুঝেছেন? যে ওয়েবসাইটগুলো এখানে যে কোডগুলো আছে আমরা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কোডটা চাইলে বাই করে নিতে পারবেন। এখানে আমাদের কোড আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং এইটা দেখাচ্ছি যেন আপনারা আমারে স্ক্যামার না ভাবেন, কারণ মার্কেটে এত পরিমাণে এখন স্ক্যামার হয়ে গেছে, যারা হচ্ছে তাদের সাথে আপনারা লেনদেন করেন, পরবর্তীতে আপনার টাকাটা কিন্তু তারা মেরে দেয়। তো আমরা ওই ক্ষেত্রে যেতে চাচ্ছি না, আমাদের কাছ থেকে আপনি নির্ভয়ে হচ্ছে ওয়েবসাইটটা ডিল করে ডেলিভারি নিতে পারেন। এবং আমাদের ডেলিভারি দেওয়ার নিয়ম হচ্ছে আপনার ওয়েবসাইট নিতে জাস্ট একটা নাম লাগে এবং কোন ওয়েবসাইটটা নেবেন সেটা চয়েস করতে হবে আগে। যেমন এই ওয়েবসাইটের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং আমরা যে ভিডিওগুলো পোস্ট করি, পাবলিক করি বা আপলোড করি আপলোড করি, সব কয়টা ওয়েবসাইট কিন্তু আমরা নতুন নতুন বানিয়ে তারপরে আপলোড করি। তো আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে ওয়েবসাইট চয়েস করতে পারেন, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনের বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ওখান থেকে নাম্বারটাও কালেক্ট করে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে দেখবেন আমি অনেকগুলো হিউজ পরিমাণ ডিজাইন আপনাদেরকে আবার দিয়ে থাকি। তো এখানে অনেকগুলো ওয়েবসাইটের ডিজাইন আছে আমার হোয়াটসঅ্যাপের ক্যাটালগে। তো যার যেটা পছন্দ হবে, ই কমার্স ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, যার যেটা মাইনিং ওয়েবসাইট, তো সে সেই আনলিমিটেড এখানে ডিজাইন আছে, আপনার যে পছন্দ যেটা পছন্দ হবে সেটা আপনার চয়েস করে নিতে পারবেন এবং দাম সহ ওখানে লেখা থাকে। এবং এইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল। তো আমরা প্রথমে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা দেখাবো, কীভাবে ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন এবং কী কী থাকছে, পুরো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বুঝে যাবেন। এবং এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এখানে হচ্ছে আমি আমার যতগুলো ডিজাইন করা সবই আমার নিজেরই করা, আমি সব কিছু এখানে হচ্ছে দিয়ে রাখছি। এবং এক ডিজাইন হচ্ছে কিন্তু অনেকজনের কাছে আমরা সেল করি, তবে বাংলাদেশে তো লোকজন কম না, তো ওইটা দেখলে আপনার হবে না। আপনি এক ডিজাইন অনেক নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আপনি তো হচ্ছে একই নামে নেবেন না, ডিজাইন হয়তো সেম হতে পারে, ওয়েবসাইট সেম হতে পারে, কিন্তু কাজ তো আলাদা হবে। ওখানে যে প্ল্যানগুলো থাকবে সে প্ল্যানগুলো আপনার নিয়মে হবে, আপনার বিকাশ নগদ আপনার নাম্বার থাকবে এবং হচ্ছে ওয়েবসাইটটা আপনার নামে হবে, কী নামে নেবেন সে নামটা বলে আমরাই ডোমেন হোস্টিং আপনারা ক্রিয়েট করে দিব। এবং ওয়েবসাইটের যে দামটা, ওই দামটা দিলে আপনার পুরো ওই দামের ভিতরে আমরা সমস্ত মানে ওয়েবসাইটটা ক্রিয়েট করে দিব। তারপরে হচ্ছে আপনার আর কোনো খরচ লাগবে না, ওই টাকাতে আপনি চালাতে পারবেন। সাব ডোমেইনে, মেইন ডোমেইন হোস্টিংয়ে যে কোনোভাবে আমাদের কাছ থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। এবং এখানে হচ্ছে হিউজ পরিমাণ ডিজাইন আমি দিয়ে রাখছি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব ওই ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে কিন্তু আপনার কাছে চলে যাবে। ওকে, তো আমরা ওয়েবসাইটের ডিজাইনে ফিরে আসি। তো এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের হোম পেজটা এবং এখানে দেখেন রিসার্চ অপশান। রিসার্চ বলতে এখানে হচ্ছে আপনি অ্যাডমিন প্যানেল থেকে, মানে যিনি ওয়েবসাইট নেবেন উনি আমাদের, আপনি অ্যাডমিন প্যানেল এখানে নগদ, বিকাশ, বাইন্যান্স যে কোনো পেমেন্ট মেথড এখানে অ্যাড করতে পারবেন। এখানে একটু বড় শো করাচ্ছে, যেহেতু ফেটে যাচ্ছে পিসি থেকে দেখাচ্ছি, তো সেজন্য আমরা এগুলো ফোনের জন্য ডেভেলপমেন্ট করি, not পিসি। পিসি থেকে দেখালে একটু ফেটে যাবে, একটু ছোটো দেখাবে এমন। তো কার মাধ্যমে ডিপোজিট করবেন সেটা এখানে সাব করে এখান থেকে কত টাকা পাঠাবেন সেটাও কিন্তু এখানে বসিয়ে আপনি সাবমিট করলে হচ্ছে আপনার বিকাশ নগদ নাম্বার এখানে দেখাবে, সেই নাম্বারে আপনি টাকা পাঠিয়ে দিতে পারবেন। এবং টাকা ডিপোজিট করে কাজটা হচ্ছে আপনার জাস্ট এই প্ল্যানটা কিনা। আপনি যদি এই প্ল্যানের দাম হচ্ছে দুশো আশি টাকা, তো দুশো আশি টাকা যদি ডিপোজিট করেন তারপরে এই প্ল্যানটা কিন্তু আপনি বাই করতে পারবেন। বাই করে দেখেন এখানে হচ্ছে ডেইলি প্রফিটটা, ডেইলি প্রফিট হচ্ছে আঠেরো টাকা, মানে টোটাল প্রতিদিন আঠেরো টাকা করে আপনি পাবেন। হ্যাঁ, তো টোটাল ইনকাম তাহলে আপনার পাঁচশোই চল্লিশ টাকা ইনকাম কিন্তু হচ্ছে, মানে দুশো আশি টাকা ডিপোজিট করে তিরিশ দিনে। এবং এখানে যে প্ল্যানগুলো আছে সব কয়টা প্ল্যান কিন্তু আপনার আপনি নিজেই কিন্তু অ্যাড করতে পারবেন, এখানে যে ইমেজগুলো আছে নিজেই দিতে পারবেন। এবং এখানে আমার কপিরাইট দেওয়া আছে ডেভেলপার বাই তারেক হাসান। ওকে, তো হচ্ছে এখানে যে প্ল্যানগুলো আছে সব তো কাস্টমাইজেশন করতে পারবেন। কই থেকে কাস্টমাইজেশন করবেন? অবশ্যই এই হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল থেকে। এবং এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই দেওয়া আছে, এই ভিডিও দেখে কিন্তু আপনারা এই অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করতে পারবেন। আমি ভিডিওতে দেখাই না, কারণ ভিডিওতে যদি আমি এক ঘন্টার ভিডিও যদি আপনার এই ভিডিওতে আবার এক ঘন্টা অ্যাড করি তাহলে ভিডিওটা কত বড় হয়ে যাবে। তো অ্যাডমিন প্যানেলের জন্য আমরা ডেডিকেটেড ভিডিও করে রাখছি, ওই ভিডিওটা দেখলেই আপনাদের জন্য এনাফ। ওকে, তো প্ল্যান অ্যাড করার জন্য ম্যানেজ প্ল্যান থেকে এখানে গেলে ভিআইপিগুলো আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন এবং এগুলো সব দেখানো আছে। এবং যারা ডিপোজিট করবে পেন্ডিং পেমেন্টে গেলেই দেখতে পাবেন, এবং যারা উইড্রো দেবে উইড্রো অপশন তো এখানে আছে দেখছেন। এই এখান থেকে যখন আমরা উইড্রো অপশনে যাবো কারা উইড্রো দিয়েছে সবগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং সিটিংসে গেলে হচ্ছে আপনি আপনার পেমেন্ট মেথড নগদ বিকাশ অ্যাড করতে পারবেন। এবং সিটিংস সিটিং অপশনে গেলে আপনার উইড্রো রিলেটেড বা আপনার হচ্ছে ওয়েবসাইট রিলেটেড সকল কিছু কিন্তু এখানে চেঞ্জ করতে পারবেন। এবং এখানে কিন্তু আমার কপিরাইট দেওয়া আছে, হ্যাঁ, কারণ আমার ওয়েবসাইটগুলো তো আর কোথাও পাবেন না, এগুলো এগুলো কিন্তু আমার কাছেই পাবেন। আচ্ছা, এখানে গ্রুপ বলতে এখানে আপনি হচ্ছে আপনার টেলিগ্রাম, এখানে সাপোর্ট, এখানে হোয়াটসঅ্যাপ, মানে অনেকে চায় না যে আমার এক জায়গায় হোয়াটসঅ্যাপ এক জায়গায় টেলিগ্রাম থাকবে, ওই সিম্পলি ওইটাই। তারপরে আপনার এখানে টিম লেটারে যদি যায়, টিম মানে এখানে তো অবশ্যই যারা ওয়েবসাইট রিলেটেড কাজ করছেন আগে তারাও তো এগুলো বুঝেন, বাট এখন যারা নতুন ভিডিও দেখছেন তারা হয়তো বুঝবেন না, বা আপনার প্রশ্ন আসতে পারে যে আমি ওয়েবসাইট নিয়ে কীভাবে লাভবান হব, এইটা তো কোশ্চেন আপনার মাথায় ঘুরবেই, তাই না? তো আমি আসি কী করতে, এটা তো আমি আপনাদের বোঝানোর জন্য তো ভিডিও করছি। তো দেখেন যারা ওয়েবসাইট আগে জানেন রেফারেল লিঙ্কের কাজটা কি, তো আপনার মেম্বার এখান থেকে রেফারেল লিঙ্কটা কপি করে অন্য মেম্বারদের খুলে দেবে এবং খুলে দেওয়ার পরে যে যেখান থেকে একটা প্রফিট থাকে, হ্যাঁ, ওই প্রফিটটা কিন্তু অটোমেটিক চলে যাবে। ওইটা বলা হচ্ছে রেফারেল ইনকাম, জেনারেশন ইনকাম। ওই জেনারেশন ইনকামটা আপনি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিন জেনারেশন, চার জেনারেশন দিতে পারবেন। এবং ফার্স্ট জেনারেশন বলতে কি, যে আপনি একজনকে খুলে দিয়েছেন, উনি আপনার ফার্স্ট জেনারেশন, এবং উনি আরেকজনকে খুলে দিয়েছে, তো উনি হচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন, কিন্তু যে আপনার যে ফার্স্ট জেনারেশন ও যারা খুলে দিয়েছিল ও তার হচ্ছে ফার্স্ট জেনারেশন, কিন্তু আপনার কিন্তু সেকেন্ড জেনারেশন। এবং first generation, second generation, third generation যে ইনকামটা আপনি দিবেন পার্সেন্টেজ অনুযায়ী, প্ল্যান অনুযায়ী, যেমন এখানে যে প্ল্যানগুলো আছে আপনার যদি আমি একটু ক্লিয়ারভাবে বোঝাচ্ছি, ভিডিওটা বড় হোক সমস্যা না, আগে বুঝে নেন। তো এখানে দেখেন দুশো আশি টাকা, যদি এই প্ল্যানটা আপনার ফার্স্ট জেনারেশন কোনো একটা মেম্বার কিনে, তো আপনি রেফারেল ইনকাম দিচ্ছেন ফার্স্ট জেনারেশন টোয়েন্টি পার্সেন্ট, তখন এই দুশো আশি টাকা টোয়েন্টি পার্সেন্ট মিন হচ্ছে পঞ্চাশ টাকার মতো কিন্তু চলে যাবে। এই এইভাবে হচ্ছে আপনার ইনকামটা চলে যাবে অটোমেটিক। এবং মাইনিং অপশানে এখানে চাইলে কিন্তু আপনারা প্লে স্টোর বা কামিং সুন বা অ্যাপ নিতে পারবেন, অ্যাপ ডাউনলোড করতে পারবেন। এটা কিন্তু ওয়েবসাইট, ওয়েবসাইট বলতে আপনি আপনি গুগলে পাবেন, অ্যাপ পাবেন না। তো আমাদের কাছ থেকে কিন্তু আপনি অ্যাপও বানিয়ে নিতে পারবেন। অ্যাপটা নিলে আপনি এখানে যখন ক্লিক করবেন তখন অ্যাপ অটোমেটিক ডাউনলোড হবে এইটা।
এবং উইথড্র সিস্টেমটা কিন্তু এখানে একটু ভিন্ন। উইথড্র দিতে গেলে হচ্ছে আগে আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে হয়, ওগুলো আপনাদের আমরা বোঝাবো পরে, ওগুলো সমস্যা নাই, ওগুলো তো ওয়েবসাইট নেওয়ার পরে বুঝবেন। এবার আমি যদি আপনারা একটু রেজিস্ট্রেশন পেজটা দেখাই দিই, তারপরে দেখাবো হচ্ছে আপনার কীভাবে লাভবান হবেন। এইটা সবার শেষে বলি, কারণ এর আগে বললে ওয়েব আমার যে কথা বলার যে ফ্লোটা ওইটা নষ্ট হয়ে যায়। আমি যদি আমি যদি একটু লগ আউট করে আপনার হোম পেজটা দেখাই, দেখেন এখানে লগ ইন করার জন্য জাস্ট আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিলে হয়ে যাচ্ছে, কিন্তু সাইন আপ বা রেজিস্টার করার জন্য আপনার প্রথমে একটা নাম্বার দিতে হবে, প্রথমে নাম্বার, তারপরে জাস্ট একটা পাসওয়ার্ড দিতে হবে, তারপরে এখানে দেখেন একটা কোড আছে, এই কোডটা এখানে বসাবে বসাতে হবে যে ফাইভ জিরো জিরো এইট। এই কোডটা বসে সাইন আপ করে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের বিস্তারিত ডিজাইনটা। এবং এখানে যদি আমরা যদি আমরা প্ল্যানে যাই তো এমন সুন্দর করে কিন্তু আমাদের প্ল্যান প্ল্যানটা দেখাবে। তো এইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলের ডিজাইনটা, আর এটা তো আমাদের ইউটিউব চ্যানেলটা। তো সবার কাছে অনুরোধ থাকবে যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইটা হচ্ছে তো সি প্যানেল। তো যারা নতুন তাদের বলে রাখি, এখান থেকে হচ্ছে আপনাদের আমরা ওয়েবসাইটটা ক্রিয়েট করি, বুঝেছেন, এখানে সব কিছু থাকে। তো যারা রিয়েল ডেভেলপার তাদের কাছে এইগুলো থাকবে, যারা হচ্ছে কাজ কাম পারে না, টাকা টাকা মেরে খায়, তাদের কাছে কিন্তু এগুলো থাকবে না, তাদের কাছে এগুলো পাবেন না। তো এবার আপনার কথা হতে পারে যে ভাই আমি তো ওয়েবসাইট আগে কখনো নেই নাই, কিন্তু অন্যের ওয়েবসাইটে আমি কাজ করছি। এটা হতে পারে অন্য ওয়েবসাইটে কাজ করবেন, এখন চাচ্ছেন যে আমি নিজে একটা ওয়েবসাইট নিব, আমি অন্য ওয়েবসাইটে অন্যের ওয়েবসাইটে কাজ করব না, এখন থেকে আমি নিজে ওয়েবসাইট নিব এবং আমার আন্ডারে পাবলিকগুলো কাজ করবে। তো আগে বলে রাখি, ওয়েবসাইট নিতে গেলে কিন্তু আপনার খরচ হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ফার্স্ট ওয়েবসাইট নিতে গেলে খরচ হয় কেমন, আমাদের কাছে হচ্ছে আপনি সর্বনিম্ন পঁচিশশো টাকার থেকে পাবেন। সর্বনিম্ন পঁচিশশো টাকা হলে আপনি একটা ওয়েবসাইট আমাদের কাছ থেকে কিন্তু ক্রিয়েট করে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটগুলো মাইনিংগুলো একটু দামি হয়, মাইনিংগুলো আমাদের কাছে সবসময় দশ হাজার টাকার কাছাকাছি হয়ে থাকে ডিজাইনের দামগুলো। তো যারা নেবেন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বুঝতে পারবেন। যাই হোক, আমরা আসল কথায় আসি। ওয়েবসাইট নিলেন, বললেন হ্যাঁ আমি ওয়েবসাইট নিলাম খরচ করে, এখন আমার লাভটা কিসে হবে? দেখেন লাভটা আপনার কিসে হবে, আপনি একজনের ওয়েবসাইটে কাজ করতেন আগে, তো কাজ করে তো ওখানে ডিপোজিট করছিলেন, এখানে অনেক ওখানে তো অনেকগুলো প্ল্যান ছিল পাঁচশো, এক হাজার, দশ হাজার, বিশ হাজার, ওই প্ল্যানগুলো কিন্তু আপনি কিনতেন। কিনতেন মিন হচ্ছে আপনার ওই টাকাটা ওদের দিতেন, তাহলে আপনার টাকাটা কিন্তু ওরা পেয়ে গেল। এবং এরকম কিন্তু আরও বিশ তিরিশ জন ওদের আন্ডারে কাজ করতো, তাহলে বিশ তিরিশ হাজার টাকা কিন্তু নিয়ে নিছে এই সিস্টেমে। তো তাহলে আপনার ইনকামটা কী হবে, সহজ কথা বুঝিয়ে দিই, আপনার মেম্বাররা যে টাকাগুলো ডিপোজিট করবে ওই টাকাগুলো কিন্তু আপনার হবে, ওই ছাড়া তো কিন্তু আপনার ইনকাম হবে না। তো যত বেশি ডিপোজিট আসবে তত কিন্তু আপনার ইনকাম হবে। এখন কথা হতে পারে যে ভাই তাহলে আমি মেম্বার কই পাবো? হ্যাঁ, আপনি যেমন হচ্ছে অন্য ওয়েবসাইটে কাজ করছিলেন, ওরা তো আপনাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করছিল। তো আপনারও কাজ হবে যে আপনার খুঁজে বের করতে হবে আমার ওয়েবসাইটে কারা কাজ করবে, এই মেম্বারগুলো কালেক্ট করার দায়িত্ব আপনার। আমার কাজ হচ্ছে আপনারে অ্যাডভাইস দেওয়া, কীভাবে কী চালাবেন, কন্ট্রোল করবেন, এইগুলো শিখিয়ে দেওয়া, তাই না?
আর বাকি কাজ কিন্তু আপনার করতে হবে। তো মেম্বার কইগুলো মেম্বার কই পাবেন? আপনি ফেসবুকে বা ইউটিউবে বুস্ট করতে পারেন, ভিডিও বুস্ট করতে পারেন, বা হচ্ছে আপনার ফেসবুকে অনেক ইনকাম রিলেটেড, ইনস্টাগ্রামে অনেক ইনকাম রিলেটেড গ্রুপ আছে, ওখানে পোস্ট করতে পারেন, টেলিগ্রামে পোস্ট করতে পারেন। টেলিগ্রামে এই কাজগুলো বেশি হয়, টেলিগ্রাম থেকে আপনি মেম্বার আনতে পারেন। হ্যাঁ, তো যত বেশি মেম্বার আসবে তত আপনার ইনকাম হবে। তো এইভাবে কিন্তু আপনার ইনকামটা বেড়ে যাবে। তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। এবং যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন, ওয়েবসাইট নিতে গেলে জাস্ট একটা নাম লাগে, কী নামে নেবেন সে নামটা আর অ্যাডমিন প্যানেল থেকে সমস্ত কিছু কিন্তু কন্ট্রোল করা যায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।